দেখো দাঁড়া, খাবো।
দেখছো?
রে। যা।
আবার ধাক্কা দেয়।
ধাক্কা দিচ্ছি।
এই যে আমাদের কুমড়োর বাগান, মিষ্টি কুমড়া। কাক দেখামো, দেখানোর মানুষই একটাই, কাকার দেখাই কও।
এইদিকে এইদিকে, এই যে এই জায়গায় একটা কুমড়া কুমড়া
দেখছো কত সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া ধরছে গো, মাশাআল্লাহ দিলে।
একটা আমাকে দেখো, এই যে আমাদের মিষ্টি কুমড়া,
এই দেখো নিচে একটা সুন্দরভাবে মিষ্টি কুমড়া। সঙ্গে আরেকটা জিনিস ফ্রি আছে, আপনি মিষ্টি কুমড়ো রান্না করে খাবেন, সেই চুলায় তো কিছু জ্বালানো লাগবে, সঙ্গে এই যে ঘটি ফ্রি। বোঝা গেছে, সঙ্গে ঘটি ফ্রি। এই যে আমাদের বাগান, বাগান খেতে লাউয়েরও আছে, লাউয়ের গাছও আছে।
আসেন।